ওই তোমরা বাপরে ফেসারে বাড়ি বাড়ি ফেলাচ্ছি।
ইটা কিতা মাতো?
ও চলো।
ও হইছে উবা, ও বাপরও খাদা হয়ে গেছে।
ওই ওই গেছে শেষ, আর লাগতো না।
ইটা কিতা মাতরে, তোমরা বাপর অবস্থা খারাপ, এখন হসপিটাল লইয়া যাইতা, কিতা হক আদায় হয়ে গেছে কো।
হ্যাঁ, হসপিটাল লইয়া যাইতাম নি, মরিও যাইতে মুখও দেখা যাইতাম না, আর তুমি করে হসপিটাল লইয়া যাইতাম।
ইটা কিতা কস রে?
ঠিকও কইসইন, তান যদি দম যাওয়া ধরে আর যদি মুখে পানি দেওয়া লাগে, আর তার যদি পানি একবারে তোয়া থাকে, এক চামচ পানি তা মুখ করতাম না উঠাইয়া।
তোমরার মাথে তো বোঝা যায় তোমরা আপন বাপ না, তোমরা কিতা আনিয়া ফালিছই নি?
অত মাতো দরকার নাই, তুমি তোমার অন্তাকি যাও কি, আমরা আমরা হক আদায় করে লিছি, তোমার এই হাতো না রাফন অত তা কইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা হইব।
খানো যাইতে রে?
অফিসার বাড়ি
গিয়া লাভ নাই, ফাইতে নাই। আমরা গাঁৱলে মিলিয়া অ্যাম্বুলেন্স এখন আনাইয়া ফাটাই দিছি হসপিটাল। এখন বাইরে হসপিটাল গেলে খাইবে। খানো আসলে তুই আগে খানো আসলে
আমি তান ভুয়া দগুরে খবর খোয়াত গেছিলাম, তারা যে উত্তর দিছ আমি তো শুনিয়াও অবাক।
কিতা কইন তারা?
তারা এখন বাপ মরার সময় মুখো ফানি উঠাইতা নাই, মরলে মুখও দেখা যাইতা নাই।
আচ্ছা আচ্ছা যা।
বেটার হরুতা দইগু বড় কুলাঙ্গার, বাপ যায় যায় অবস্থা, এর বাদেও মুখখান দেখা তাইতরা না।
আমরা আসি না গাঁৱৰ মানুষ, আই মো দেখ মো খোঁজ খবর লই মো আর কিতা।
ono মাটি বরাইলাই বরাইয়া আর রাস্তাগু হসাইটি দিলাই, তখন ওবাই দিয়ে আমাইতে সুবিধা হইব।
হইব।
কালিয়ার লগে মাতিছি, রাত্রে মাটি পেলাই দিব আইস।
কিতা রে, তোমরা বাপের উপরে অত গুছা কি? সবসময় বাপের বিরুদ্ধে মাতো, ইটা কিতা লাগি?
ইতাদি তুমি কিতা করতাই?
আচ্ছা শুনি না কিতা লাগি।
তুমি শুনিয়া কিতা করতা ইতাদি? যাও।
কইলাও শুনিলাক কোৱা কইলাও।
আচ্ছা তে শুনো,
ও বাড়িও খান আর বাড়ির সামনের দুই কেয়ার রাখিয়া বাদ বাকি যা সহায় সম্পত্তি আছে সব কাগজ হইতো
কিতা সম্পত্তি কাগজ হইতো আব্বা?
না। আমার জায়গা জমিন যেটা আছে সব ওটার কাছে বেশি লিয়ার ও কইয়ার কাগজ কর্তা।
কিতা জায়গা জমিন বেচিলা রায়?
কিতা লাগি বেশি তাই ইতা?
কিতার লাগি বেচতাম তোমার তানরে কিতার লাগি কইতাম? আমার বাপেও তানোর সম্পত্তি বেচইছেন, আমারে কইছেন না। আমি আমার সম্পত্তি বেশি আর তোমার তানরে কিতার লাগি কইতাম? আস্তা জীবন মেহনত করছি, পরিশ্রম করছি, করিয়া ইটা সম্পত্তি বানাইছি। এখন আমার ইচ্ছা হয়েছে বেচিতাম, ও তো বেশি লিতাম, তোমার তানরে কিতা কইতাম?
ইতা কিতা মাতো, আমরা লগে একজোড়াও রাখতে হয় নানি।
রাখতাম না কিতার লাগি, রাখি আর তো আমার বাপে ও বাড়ি ওখান রাখলা আমার লগে, তোমার লগে ওখান রাখি আর আমি আরো এহসান করি আর লগে বাড়ির লগে জায়গা দুই কেয়ার রাখি আর।
আত্মা ইতা বেশি চিন্তা কি লাগে মাতার তোমার?
আমরা কি তা ভবিষ্যতে চিন্তা করতে নাই তুমি?
যার যারই ভবিষ্যৎ যার যারই বানাও, আমার ভবিষ্যৎ কেউ বানাইয়া দিছুন না, আমি আমার বানাইছি, আমার বাপেও তৈয়া গেছুন না। আমি যেটা বানাইছি এখন চাই আর ওটা বেচিতাম, বেশি আমার একটা গুড়ার শখ উঠিছে, ঘুরিতাম, কিছু ঋণ আছে ওগুন মারমু, আর হজ বা উমরা করমু, করিয়া আল্লাহ কইছেন ঘুরিয়া দেখিলে তার দুনিয়া সব আছে, ও তো ঘুরতাম, আল্লাহর সৃষ্টির দেখতাম।
ও আচ্ছা, তুমি দুনিয়া করিয়া দেখতে করিয়া আমরা গরিবের জিন্দগি দিয়া যাইতে কিনি।
আমার বাপেও তো আমার এই গরিবের জিন্দিগি দিয়া গেছুন, আমি অন থেকে মেহনত করিয়া পরিশ্রম করিয়া ইটা বানাইছি।
তো এক কাম করলে না, আমরা যে সময় জন্ম হয়েছি ও সময় গলা টিপা মানে মারিলে না, ইটা জিন্দগি যখন দিবার খেয়াল আসলো, তুমি কিবা মেহনত করে বানাইছো, তোমার ভাগ্য দিলাইছে, আমরা ফার্মনি মেহনত করে বানাইতাম, ও জমানা তো করা যাইব নি।
এই প্রশ্ন আমারে করিয়া কিতা করতে হয়? আমার বাপ যখন ইটা বেচিয়া গুড়াত গেছুন, আমি তান এই প্রশ্ন করছি না, তে তুমি তাই এই প্রশ্ন আমার কিতার লাগি করায়?
ইলা যদি মাত হয় তে শুনো বুড়া বেটা, আইসাই মনে করিলিও তোমার এই দুই ফুয়া মরি গেছইন, তোমার সুখে দুঃখে বিপদে আপদে এই দুই ফুয়ারে পাইতে নাই, এমনকি মরার সময় যদি মুখো পানি দেওয়া লাগে পানিও বুড়াই নইতাম নাই, মরা বাদাইয়া মুখও দেখতাম নাই এবং জনজাও করতাম না, কোনোদিন জিয়ারতও যাইতাম না। তুমি কতখান নিকৃষ্ট মানুষ, তোমার ফুয়াইন তোর সম্পত্তি দিতে না করি তুমি বানাই সম্পত্তি বেচিলা রায় বেচো বাড়ি আর ওখানেও বেচিলা লগে, আমরা তোমার বাড়িতে থাকতাম না, তোমার মনে করতে অন্য রইও আর নাইলে সব বেচিয়া কোনোবা যাইও গিয়া।
ইটা তোমার ব্যাপার, আমার বাপে আমার লাগে কিছু রাখছুন না, এর বাদেও আমি আমার বাপরে চাইছি আমার দায়িত্ব মনে করিয়া। তুমি তেন যদি দায়িত্ব মনে করিয়া চাও তে তো চাইলাই, আর চাও না তো করার কিচ্ছু নাই, চাইও না।
ও চাইতাম নাই, জিন্দগি বরবাদ করিয়া আবার আমার উপরে দায়িত্ব রইছি নি। ও তার লাগি তান্ডে খারাপ পাই।
হ্যালো, হ্যাঁ ক, কিতা হয়েছে? কিতা কস? তোমরা বাপ নাই?
মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিতা কিতা কো? তোমরা বাপ মারা গেছো, তোমরা এগিয়ে কো আলহামদুলিল্লাহ, এগিয়ে কো মাশাল্লাহ, ইন্না লিল্লাহি পড়তায়।
আর তুমি আর আকল দেওয়া লাগতো না, যাও কি যাও কি হরি যাও যাও যাও।
যাও যাও, হর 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 হর।
ওইটা কি যা হুরুতারো ভাই, আমি জীবনে ওইটা হুরুতা দেখছি না। ও মানুষটা হসপিটাল অতদিন রইল, একটা দিনও হুরুতা গুন্তা গেলা না দেখাত। মানুষটা হসপিটাল মারা গেল, ওগুনতে ডেড বডি আনাতো গেলা না, মরা মুখ কান দেখাতো গেলা না, জনাজা তো নাই, খবরও নাই, মাটি দেওয়া তো নাই, এটা কিচ্ছু নাই তারা। এটা কি জাতুর হুরুতা এটা?
ওই রেবো, আমি ওখান চিন্তা করি আর ই হরুতা ইগুন অত বাদ হইলা কিলা। বেটা তো কোনোদিন তার বাপরে কোনো কষ্ট দিছে না, যদি কষ্ট দিত তে তো মনে করলাম মানে বেটা তার কর্মর ফল পাইছে, তে হরুতা ইগুন অত বাদ হইলা কিলা।
বেটাই কি সম্পত্তি বানাইয়া গেছে দেখছো নি? এটা সম্পত্তি মনে হয় হারামে হালালে ফুরাইয়া বানাইছে, তাহলে উফাইনি গুণ হারামি হইছে।
ওলা হইব।
কার ব্যাপারে মাত্রায় বা
তেওঁ তো আবুলদার ব্যাপারে মাতিয়া।
কিতা মাত?
ও হুরুতাগুন তোর হারামি করা দেখিয়া মন ওখানার যে মনে হয় বেটাই হারামে হালালে ফুরাইয়া খাওয়াইয়া হুরুতাগুন বড় করছে।
হায় রে হায়, কার ব্যাপারে কিতা মাতরায়?
বেটায় হারাম এক লুকমাও খাইতো নাই, লাগে আনা খাইয়া রয়ে যাব। ওলা বেটায় হারাম বাঁচিত, বুঝছো নি?
তে হুরুতাই অত হারামি হইলা কিলা?
এটা বহুত লম্বা কাহানি আছে, এটা কইলে বহুত সময় লাগবো।
চাচা, সেদিনকো আপনারে জিকাইছি, আপনি কইছেন না, কইছেন এটা লাম্পা মাত সময় লাগবো। আইজ আপনার কাছে সময় আছে, ওখান তা আপনি কোক কোয়া।
ও এই ব্যাপার এগুলো লুকাইয়া থাকা ঠিক নাই, এগুলো গাঁৱৰ মানুষ জানা দরকার।
জি জি।
আসলে ঘটনা হয়েছে ওখান যে একদিনও তান দুইও ফুয়ায় জাবিরে আর রিয়াজে মিলিয়া গফ খতরা, আর গফ ওখান আবুল দায় শুনিলিছইন।
ভাই, ইয়ার পড়াশোনা তো শেষ করিলাম, ইলার বেকার কয়দিন থাকতাম, কিছু লাগি না আমরা।
কিতাত লাগতে রে কাজ কারবার এখন আছে নি, যেটা কারবার লাগবে ইতাত মানুষ প্রতিষ্ঠিত কারবারই হল আসন, ওটা কম্পিটিশন কিতা কারবার করতে আর কিতাত লাগতে। এর বাদেও যদি আব্বাই যদি টাকা 2 লাখ দিয়া যদি কইতা কোনো কারবার লাগাইয়া ইত্যা তেনা চেষ্টা করে দেখলাম মনে তাই টেকাও দিতরা না, আর কিতা কারবার লাগতে ইটা চিন্তা করে লাভ নাই।
তে আব্বারে কই না কিছু টেকা টুকা দিতা, টেকা টাকা না এখন জায়গা বেশি দেখবো না আমরা, পুঞ্জি উঞ্জি কিছু করি না আমরা।
ইনো আর কইতে গীতা কইয়ালে দিবানি নানি, এমনিও তো কদিন বাদে তাই মরি যাবা নানি, মরার বাদে তো এই সম্পত্তির মালিক আমরা হইছি নানি। ও সময় নাই আমরা দুই কেয়ার বেশিয়া কোনো খাজ কারবার রাখমু, আর নাইলে ওনার বেশিয়াও সারাদিন দিয়ে খাইতাম পারমু। ইটা এটা সম্পত্তি আছে, মেহনত করা লাগতো না, হেরান হওয়া লাগতো না।
ইয়া ইটা ইটা কিতা মাতন, ইটার তো আমার সম্পত্তির বাইছো, ইটা তো আরো কদিন বাদে নিষ্কর্মা হয়ে যাবা। ইটা তো আমি বিবনে সম্পত্তি বেশি বেশি খাইবা, আর সম্পত্তি শেষ হওয়ার বাদে মানুষের বাড়ি কাম করে খাইবা, ইটার তো জীবন নষ্ট হয়ে যাব। ইটার লাগে কিছু একটা করা লাগবো।
ও এর বাদে তান চিন্তা আইল ওখান যে সৰুতে এগুন তান সম্পত্তির বেচাইয়া অকর্মণ্য হয়ে যাবা, কোনো কাম করতা নাই, এমনি বাসুটা হয়ে যাবা। ও তাই একটা চালাকিতি করিয়া ও যে ইফজাল যে মরেল ইফজাল, ইফজাল রে করে তান বাড়িত নিছয়।
কিতে হয়েছে, কিতার লাগি ডাকাইলা?
তোমার এক জরুরি কামে ডাকাইছে, আর ওবারে লোকমান রে কইছে এ তোলা জরুরি কামে খানে গেছে কি, তার লগেও মিলমু, মিলিয়া সব খুলিয়া কইমু।
আচ্ছা আচ্ছা, কোন যায়
আর তোমারেও কই আর আমার সৰুতে এগুন নষ্ট হয়ে যাইতরা, এগুন বেপদে যাইতরা গিয়া, এগুন তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যার। আমি চাই আর তোমাদের সহযোগিতায় ওগুন তোর ভবিষ্যৎ গড়িতাম।
কিতা সহযোগিতা করতাম আর কিতা করতাই গুন্দি?
আমার হুরুতাই কিন্তু তোর চোখ আমার সম্পত্তি মুখায়, তারা মনে মনে চিন্তা কররা আমার সম্পত্তি বেশি বেশি খাইয়া জিন্দগি খাটাই লিবা, আর আমি চাই আর চৌকু সম্পত্তি দিয়ে ঘুরাইয়া খাম খাজর দিকে দিতাম।
ইখান করতে আমার কিতা সহযোগিতা করা লাগবো?
তোমার সহযোগিতা বলতে তুমি তো মরেল, আমার তোমার উপরে বিশ্বাস আছে, আর তোমার বাপও বহুত হক্কানি মানুষ আসলা। আমি চাই আর আমার যে সম্পত্তি আছে ওই সম্পত্তি বাগাবাগি করিয়া সমানভাবে বাগ করিয়া আমার দৈবর নামে কাগজ করিয়া কাগজ অনেক তোমার কাছে আমানত হিসেবে রাখতাম।
কাগজ নেই আমার কাছে রাখার পিছনে কারণটা কিতা?
তোমার কাছে রাখার কারণ হইল আমি আমার হুয়াইতেরও কইমু আমার যা সয় সম্পত্তি আছে সব তোমার কাছে বেশি লিছি, আর ও বেচা শুনিয়া যদি জিদো উঠিয়া তারা কোনো খামো লাগইন, কোনো খায় কারবারও লাগইন, লাগিয়া যদি তারা প্রতিষ্ঠিত হইন আর বোঝা যায় যদি সম্পত্তি দরিয়ে রাখতে পারবা, তে আমি এ নিয়ে তোমার কাছে এই কাগজ তারারে সমঝাইয়া দিমু। আর যদি মরি যায় তে তুমি অনাইতে তারারে ডাকিয়া নিয়া সমঝাইয়া দিতাই, ওখানটা করতাই।
ফুয়াইন তোরে খামো লাগাইবার সুন্দর একটা চিন্তা। আপনি এক কাজ করবা, জায়গার কাগজ যেটা আছে ওটা সব দিলাইবা আমার টাইম, আর যার নামে কাগজ হইতো তার আর কিছু ডকুমেন্ট দিলাইবা আমার টাইম। আর আপনি লগে আর এখন কাম করবা, লোকমান স্যারেও কইয়া রাখবা, মানুষ যদি দুই তিনজনে ওটা জানো ইনতে ভালো হইব। হায়াত মুত খোয়া যায় না, সে কোন সময় মরমু, আমি যদি মরি যাই তান তারও শোনা থাকবো, তাই তাই ওখান সমাধান করিয়া দিবা।
আসলে তার মনে আসলো ওখান যে ফুয়া গুণ তোরে তাই জিদো উঠাইতা, জিদো উঠাইয়া কোনো খামো লাগাইতা, যে সম্পত্তির বাঘ তারা দেন না ওখান তারা শুনইন, তো সম্পত্তি বানাইবার লাগে ফুয়াইন্তর ভিতরে জনুনিয়ত ফয়দা হইব, খাম কাজও লাগবা। কিন্তু ফুয়াইনতে এখান না, তারা জুসও না উঠিয়া তারা উল্টা বুঝিলিছইন, উল্টা বুঝে বাপরে খারাপ পাইলিছইন। আর বাপরে খারাপ পাইয়া বাপরে তারা নফরত ফয়দা হয়ে গেছে তো, আর ও নফরতের কারণে বেটা মুখ দেখাতো আইসুন না, বেটা মারা গেছে মুখও দেখলা না কিচ্ছু না। আর আইজও ও গলত ফ্যামিলি তারা বাঁচিতরা।
ইলা ঘটনা যদি হয় তে তো আমরা গাঁৱৰ মানুষে তারা জানাইয়া দেওয়া দরকার।
এটা আমরা খোয়া লাগতো না, তারা এমনিও শুনবা। তো মাছ কিছু চিত্রি গেছে না নি, ও তারা এখানে গিয়ে মাছ পৌঁছিব, তারা পুরা খবর পাইবা, আর বাদে খালি আফসোস করবা, খালি আফসোস করবা।
আমি তো কই ইলা ঘটনা কিলা ঘটিছে।
আঙ্কুল পুরা দম লাগবেন না, একটা মাছ জিগাইতাম আসলাম আপনারে।
কিতা মাত?
আব্বা তানোর সব সম্পত্তি আপনার কাছে বেশি লিছুন নি, না আমরা লাগি তুলা তুলি রাখছই?
হায় রে হায়, বাপর কোন অবস্থায় মৌত হইছে একটা বার খবর লইছ না, বরং আইয়া জিকারায় বাপের সম্পত্তি সব বেচি লইছই না তোমার তানোর লগে কিছু রাখছই।
আপনারা যেখান জিকাইছি ওখান তা আপনি দয়া করে হোক কোয়া হইলে আমরা একসান হইব।
তোমরা যেন আমি কইতাম তোমরা বইলা যোগ্যতা হাসিল করছো না, আর তোমরা যেন তোমরা বাপরে ভুল বুঝরায়, আমি চাই আর ও ভুল বুঝাটা বাঙ্গিত। এর লাগি কইয়ার তোমরার বাপে এক জোড়া জায়গা বেচিছই না, বরং আমারে ডাকাইয়া নিয়া তানোর যেটা জায়গা সম্পত্তি আসলো সব সমানভাবে বাগ করাইছইন, করাইয়া তোমরা দুইটার নামে কাগজ করাইছইন আমারে দিয়া।
ইতা কিতা কইন আপনি?
কইয়ার উত্তর তোমরার বাপর স্বপ্ন আসলো তোমরা দুইটারে খামো কাজও লাগাইতা, কিন্তু তোমরা ইটা করতাই না, খালি বাপর সম্পত্তি পাই চাইতাই। ও তোমরার বাপে প্ল্যান করিয়া বুঝাইছইন যেন জায়গা জমিন যেটা আসলো সব বেশি লইছইন আমারটাই, যাতে তোমরা জিদে উঠিয়া আবার সম্পত্তি বানাইবার লাগিয়া কোনো খামো কাজও লাগো এবং তোমরা প্রতিষ্ঠিত হও, যার লাগিয়া তোমরার বাপে তোমরা বুঝতে ইচ্ছুন না যেন সম্পত্তিগুলা রইছে। আর তোমরার বাপে কইছইন যেদিন বুধবাইমু তোমরা সম্পত্তি দরিয়া রাখতে পারবাই, সম্পদ বাড়াইতে পারবাই, ও এদিন বইয়া তোমরা কাগজ সমঝাইয়া দিতাম, কিন্তু তোমরা ইলা আবার লাখ হইছো না, তোমরা তোমরার বাপর স্বপ্ন পুরা করতে পারছো না। এর বাদেও একবার আইও আমার কাছ থেকে কাগজ ওখানে নিবাই কি তোমরা, আমি এখন যাই আর।
আব্বা, আপনারে আমরা সারা জীবন ভুল বুঝছি। আপনার ব্যবহার এক ফাঁকির আসলো আমরার প্রতি, আর আপনার দিল আর একটা আসলো। আমরা কিন্তু এখান বুঝ পাইছি না আব্বা। আপনি আমরা অত ভালো পাইতা, আমরা জীবন লইয়া আপনার অত চিন্তা আসলো, আপনি আমরা জীবনে বুঝতে ইচ্ছেন না, এর লাগে আমরা বুঝছি না আব্বা। আপনি আমরা মাফ করিয়া দিবা।
আপনি বাঁচিয়ে থাকতে যদি আমরা বুঝতাম যে আমরা হাউস ধরে মাপ চাইলাম মানে, এখন আমরা কার কাছে মাপ চাইতাম আর কে আমরা মাফ করে দিত?
আমরার মতো কুলাঙ্গার হুরুতা অকলরে কুনু আল্লায় মাফ করিয়া দিবানি? ই দুনিয়া ইখান আমরার লাগি এখন জাহান্নামর লাখান অইগেছে, আমরা ভুল বুঝতে পারিয়া। আব্বা, তুমি যেলা চাইছলায় আমরা জিন্দেগিত বনতাম, আমরা ওলা বনমু, বনার চেষ্টা করমু আব্বা। কিন্তু তুমার হক আদায় করতাম পারছি না, তুমি তো গেছো গি দুনিয়াত থাকি। তুমি আমরারে মাফ করিয়া দিও, আমরা আল্লাহর গেছে মাফ চাইয়ার আল্লাহ।
এখন ইনো কান্দিয়া কিতা করতায়? আস্তা জীবন যদি অনো কান্দো, তে বাপর কানো গিয়া কান্দনর আওয়াজ পৌঁছিব নি? বাপে হুনবো নি? বাপে অন থাকি মাফ করিয়া দিতো পারবো নি? হায় রে হায়, তুমরার বায় চাইয়া আমার আফসোস লাগে। তুমরারে নিয়া তুমরার বাপর কত চিন্তা আছলো, কত স্বপ্ন আছলো। তুমরা বেকার বনতায় না, তুমরা মানষর গেছে আত পাতাইতায় না, তুমরা মানষর দুয়ারে দুয়ারে যাইতায় না, তুমরা জিন্দেগিত কষ্ট করতায় না। এর লাগিও হে চাইছলো তুমরারে প্রতিষ্ঠিত করতো, তুমরারে মানুষ বানাইতো। কিন্তু তুমরা তুমরার বাপরে উল্টা দুশমন মনো করছো। তুমরা তুমরার বাপরে বউত কষ্ট দিছো, তুমরা তুমরার বাপর হক নষ্ট করছো, বাপর বদদুয়া লইছো। তুমরা কিতা মনো করছো, হে তুমরার কথা চিন্তা করছে না নি? হে তুমরার কথা সব থাকি বেশ চিন্তা করছে। ই দুনিয়াত হুরুতার লাগিয়া সব থাকি বেশ চিন্তা করইন মা বাপে, সব থাকি বেশ ত্যাগ স্বীকার করইন মা বাপে। বাপর মায়া দেখা যায় না, বাপর মায়া বুঝা যায় না। বাপর হুরুতার লগে ব্যবহার থাকে এক কলে, আর দিল থাকে আর এক কলে। তুমরা বাপর যদি দিল অখান দেখতায়, তে জীবনে বাপরে কষ্ট দিলায় না অনে।
চাচা, এখন আমরা কিতা করতাম? কানো যাইতাম, কার গেছে গিয়া মাফ চাইতাম?
করার কিচ্ছু নাই, আর যাওয়ার জাগাও নাই। একমাত্র মাফ চাওয়ার জাগা অইলো আল্লাহ। আল্লাহর গেছে মাফ চাও, যদি আল্লায় মাফ করিয়া দেইন, তে মাফ পাইতায়, আর নায় নাই।